একটি সাপের ব্যাখ্যা, সুজা আকরা নামক যে সাপ কবরে বেনামাজের কবরে দেওয়া হবে, সুজা আকরা নামক ওই সাপের দংশন করা মাত্র সত্তর গজ মাটির নিচে এই লাশ চলে যাবে। বলুন তো গজ জানি কত হয়? এক গজ সমপরিমাণ? হ্যাঁ, কি করবে হুঁশিয়ার? আরে সোজা বাংলা বলেন দুই হাত, এটা বললেই তো বোঝেন। বাংলা বলেন, তাহলে এক গজ যদি দুই হাত হয়, সত্তর গজ কত হাত? একশো চল্লিশ হাত মাটির নিচে আপনি চলে যাবেন। পৃথিবীতে এমন কোন বিষধর সাপ জীবনে নাম শুনেছেন? ন্যাশনাল জিওগ্রাফি সহ পৃথিবীর যত আলট্রা মডার্ন সেন্টার রয়েছে, পৃথিবীর যত তথ্য প্রযুক্তি রয়েছে, এমন কোন সাপ পৃথিবীতে এখনো মানুষ দেখেনি, মানুষ তার সামনে পড়েনি যে সাপ দংশন করলে মানুষ মাটির নিচে ঢুকে যায়। হ্যাঁ, সাপের বিষে মানুষ মারা যায়, সাপের বিষে অন্ধ হয়ে যায়, সাপের বিষে মানুষ বিপদগ্রস্ত হয়, হাদিস। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যাপারে চারটি নির্দেশনা। এক নম্বর, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাপ যে ব্যক্তি দেখেছে মারেনি সে আমার উম্মত নয়। কারণ আপনি সাপকে আজকে ছেড়ে দিলেন, ওই সাপ আরেকজনের ক্ষতি করবে, তার মানে আপনি আরেকজনের ক্ষতি করার রাস্তা করে দিলেন। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সাপ দেখা মাত্র মারা, এই নির্দেশ কার? নবীজির। এই নির্দেশ কার? আল্লাহর নির্দেশ, নবীজি জবান দিয়ে বলেছেন। দুই নম্বর, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো আল্লাহর হাবিব, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজির চাচা, উনি বলেন, ও আল্লাহর নবী, আমি জমজম কূপ পরিষ্কার করতে চাই। জমজম কূপের বরকতময় পানি কূপের চতুর্পাশে পড়ার কারণে ওখানে ঘাস হয়, ইফতির নামক ঘাস হয়, ঘাসগুলি আমি পরিষ্কার করতে যাই, ছোট ছোট সাপের বাচ্চা চেয়েও দেখি, বড় সাপ দেখি না। আল্লাহর হাবিব বলেন মেরে ফেলুন। সুতরাং আমাদের ঘরেও ঘরমণি সাপ বলেন আর ঘোড়ার ডিম বলেন, গোমা সাপ আর ভোমা সাপ, কোনো সাপের গল্প নাই, বের হবে ইসলাম সম্মত উপায় মেরে ফেলা, এটা ইসলামের নির্দেশ। সাপের প্রতি কোনো দরদি নাই, কারণ এই দেশ এমন এক বদমাইশদের কবলে আছে, বাঘ মারলে বিচার হয়, মানুষ জবাই করলে কোনো বিচার হয় না। জোরে বলেন ঠিক কিনা? এরা হায়াওয়ান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, এদের কোনো কথা এলাও হবে না। ইসলাম বলেছে মারতে, ওটা মানবো। জালবে মুনফাআত দাফ'a মুদাররা, ক্ষতিকারক জিনিস ক্ষতি করার আগেই তাকে দফা করা, এটা ইসলামের নির্দেশ। আচ্ছা বলুন, শীতকালে আপনি বের হবেন, ঠান্ডা লাগবে, তারপরে বাড়িতে গিয়ে চাদর নিয়ে আসবেন, নাকি ঠান্ডার সময় বের হওয়ার আগেই মানুষ জ্যাকেট পরে? হ্যাঁ, পিছনের লোকজন কি বলেন? শীতকালে শীত লাগার পরে আপনি জ্যাকেট নিয়ে আসবেন, কাঁপতে কাঁপতে গিয়ে সর্দি ধরলে, নাকি আগেই আপনি নাক মুখ একেবারে পারলে নিচের ছিদ্রি পর্যন্ত বন্ধ করবেন? বাপরে বাপ, ঠান্ডার দিন, উহু। ঠান্ডাকে দফা করার আগে আপনার শরীরে ঠান্ডা প্রবেশের আগে যেমন আপনি শীতের পোশাক পরেন, সাপ আপনাকে দংশনের আগে আপনি মারবেন। আপনি কি চেয়ে থেকে দেখবেন নাকি কখন চুমা খায়, তখন আপনি যে চুমা খাবেন? এগুলো পাগলামো বুদ্ধি শিখায় তারা। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটি দোয়া শিখিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আবার বলছি, আউযু তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। নবীজি বলেছেন ফজরের নামাজের পর তিনবার, মাগরিবের নামাজের পর তিনবার তুমি আমল করবে, আল্লাহ তাআলা সাপ বিচ্ছু সহকারে সমস্ত রকমের ক্ষতির থেকে হেফাজত করবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা জাতির উপর বিভিন্ন সময় বিভিন্ন গজব দিয়ে থাকে, যে গজবের কারণে আমরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ি। তার মধ্যে উল্লেখযোগ্য মারাত্মক একটা সমস্যা নিয়ারের সময় পনেরো দিন হলো আমরা দেখতে পাচ্ছি, রাসেল ভাইপার নামে রাসেল ভাইপার নামে যে সাপের উপদ্রব হয়েছে, কার কি বিশ্লেষণ ব্যাখ্যা, কেউ বলছে ভারত থেকে আসছে, কেউ থেকে রাজস্থান থেকে আসছে, এই লন্ডন আফ্রিকা হাম্বা তাম্বা হ্যান করে ত্যান করে গেছে হয়ে গেছে। এইগুলি বক্তব্যের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলামের চূড়ান্ত ফয়সালা হলো মানুষ হায়াত আর রিজিক দুইটা একটার সাথে আরেকটার এমন অঙ্গ পঙ্গ ভাবে ওতপ্রোত ভাবে, রাত আর দিনের মতো, হাতের এপিট ওপিটের মতো, মুদ্রার এপিট আর ওপিটের মতো এমন ভাবে জড়িত, একটা থাকলে আরেকটা শেষ হবে না। যদি কারো রিজিক থাকে হায়াত শেষ হবে না। তার রিজিকের এক ফোঁটা পানি যতক্ষণ পর্যন্ত সে না গিলবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার হায়াত শেষ করবেন না। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। সুতরাং রাসেল ভাইপার বাড়াক না রাসেল ভাইপারের আব্বা বাইর হোক, এটাতে আপনার টেনশনের কিছু নেই। তবে হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আমার কোন উম্মত যদি প্রাপ্ত বয়স হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উপর যে নামাজের বিধান এসেছে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি সুস্থতা থাকা অবস্থায় সে ছেড়ে দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কবরে প্রত্যেক ওয়াক্ত নামাজ নষ্ট করার কারণে নিরানব্বইটা পর্যন্ত সাপ দিয়ে তাকে আযাব দিবে। নাউযুবিল্লাহ। একটি সাপের ব্যাখ্যা, সুজা আকরা নামক যে সাপ কবরে বেনামাজের কবরে দেওয়া হবে, সুজা আকরা নামক ওই সাপের দংশন করা মাত্র সত্তর গজ মাটির নিচে এই লাশ চলে যাবে। বলুন তো গজ জানি কত হয়? এক গজ সমপরিমাণ? হ্যাঁ, কি করবে হুঁশটা? আরে সোজা বাংলা বলেন দুই হাত, এটা বললেই তো বোঝেন। বাংলা বলেন, তাহলে এক গজ যদি দুই হাত হয়, সত্তর গজ কত হাত? একশো চল্লিশ হাত মাটির নিচে আপনি চলে যাবেন। পৃথিবীতে এমন কোন বিষধর সাপ জীবনে নাম শুনেছেন? ন্যাশনাল জিওগ্রাফি সহ পৃথিবীর যত আলট্রা মডার্ন সেন্টার রয়েছে, পৃথিবীর যত তথ্য প্রযুক্তি রয়েছে, এমন কোন সাপ পৃথিবীতে এখনো মানুষ দেখেনি, মানুষ তার সামনে পড়েনি যে সাপ দংশন করলে মানুষ মাটির নিচে ঢুকে যায়। হ্যাঁ, সাপের বিষে মানুষ মারা যায়, সাপের বিষে অন্ধ হয়ে যায়, সাপের বিষে মানুষ বিপদগ্রস্ত হয়। হাদিস এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যাপারে চারটি নির্দেশনা। এক নম্বর, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, সাপ যে ব্যক্তি দেখেছে মারেনি সে আমার উম্মত নয়। কারণ আপনি সাপকে আজকে ছেড়ে দিলেন, ওই সাপ আরেকজনের ক্ষতি করবে, তার মানে আপনি আরেকজনের ক্ষতি করার রাস্তা করে দিলেন। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সাপ দেখা মাত্র মারা, এই নির্দেশ কার? নবীজির। এই নির্দেশ কার? আল্লাহর নির্দেশ, নবীজি জবান দিয়ে বলেছেন। দুই নম্বর, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো আল্লাহর হাবিব, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজির চাচা, উনি বলেন, ও আল্লাহর নবী, আমি জমজম কূপ পরিষ্কার করতে চাই। জমজম কূপের বরকতময় পানি কূপের চতুর্পাশে পড়ার কারণে ওখানে ঘাস হয়, ইফতির নামক ঘাস হয়। ঘাসগুলি আমি পরিষ্কার করতে যাই, ছোট ছোট সাপের বাচ্চা চেউর দেখি, বড় সাপ দেখি না। আল্লাহর হাবিব বলেন মেরে ফেলুন। সুতরাং আমাদের ঘরেও ঘরমণি সাপ বলেন আর ঘোড়ার ডিম বলেন, গুমা সাপ আর ভোমা সাপ, কোনো সাপের গল্প নাই, বের হবে ইসলাম সম্মত উপায় মেরে ফেলা, এটা ইসলামের নির্দেশ। সাপের প্রতি কোনো দরদি নাই, কারণ এই দেশ এমন এক বদমাইশদের কবলে আছে, বাঘ মারলে বিচার হয়, মানুষ জবাই করলে কোনো বিচার হয় না। জোরে বলেন ঠিক কিনা? এরা হায়াওয়ান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, এদের কোনো কথা এলাও হবে না। ইসলাম বলেছে মারতে, ওটা মানবো। জালবে মুনফাআত দাফ'a মুদাররাত, ক্ষতিকারক জিনিস ক্ষতি করার আগেই তাকে দফা করা, এটা ইসলামের নির্দেশ। আচ্ছা বলুন, শীতকালে আপনি বের হবেন, ঠান্ডা লাগবে, তারপরে বাড়িতে গিয়ে চাদর নিয়ে আসবেন, নাকি ঠান্ডার সময় বের হওয়ার আগেই মানুষ জ্যাকেট পরে? হ্যাঁ, পিছনের লোকজন কি বলেন? শীতকালে শীত লাগার পরে আপনি জ্যাকেট নিয়ে আসবেন, কাঁপতে কাঁপতে গিয়ে সর্দি ধরলে, নাকি আগেই আপনি নাক মুখ একেবারে পারলে নিচের ছিদ্রি পর্যন্ত বন্ধ করবেন? বাপরে বাপ, ঠান্ডার দিন, উহু। ঠান্ডাকে দফা করার আগে আপনার শরীরে ঠান্ডা প্রবেশের আগে যেমন আপনি শীতের পোশাক পরেন, সাপ আপনাকে দংশনের আগে আপনি মারবেন। আপনি কি চেয়ে থেকে দেখবেন নাকি কখন চুমা খায়, তখন আপনি যে চুমা খাবেন? এগুলো পাগলামো বুদ্ধি শিখায় তারা। এই জন্য হাদিসের তিন নম্বর নির্দেশ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন বিষধর সাপ যদি তোমাদের সামনে পড়ে যে সাপ মারবে, অথচ তোমার অন্তরে অসহস আসতেছে, আমি যদি সাপ মারি সাপের বংশধর এসে আমারে শেষ করে ফেলবে, নবীজি বলেন সে আমার উম্মত নয়। কারণ ক্ষতি করা না করার সমস্ত দায় দায়িত্ব কার? ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা, ভাগ্যের ভালো মন্দ লেখার মালিক কে? সুতরাং আমি এই সাপকে মারবো আর ওর চোদ্দ গোষ্ঠী এসে আমার ছেলে মেয়েরে মারবে, এটা গাঁজাখুরি বিশ্বাস, এগুলি বিজাতি বিশ্বাস। আমাদের এলাকায় একজন ব্যক্তি একটা বিষধর সাপ মেরেছে, এরপরের দিন ওর ছেলে মারা গেছে, এরপরের দিন মেয়ে মারা গেছে, হায়াত শেষ মারা গেছে, কিন্তু উঠে গেল রব রব, মন্দিরের সাপ মেরেছে, এই জন্য আর গোষ্ঠী সাপ।
কি সুন্দর গাঁজা করে একটা কথা চালায়া দিল। হ্যাঁ, মন্দিরের সাপ কি আর মসজিদের সাপ কি রে? মন্দিরের সাপ কি ঠাকুর আর মসজিদের সাপ কি কুকুর? এগুলি বাজে কথা, ইসলাম এলাও করে না। ইসলাম বলেছে, চার নম্বর বক্তব্য, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশেষ করে ডোরা কাটা কালো রঙের সাপ, লেজ কাটা সাপ, এই দুই সাপ বিষধর। এরা মানুষের দিকে তাকালে মানুষের দৃষ্টি নষ্ট হয়ে যায়। কোনো গর্ভবতী মহিলার দিকে ছো করলে তার গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়। সুতরাং তোমরা মেরে ফেলবে। চার ধরনের সাপের সাধারণ ব্যাখ্যা শুনলাম। রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটি দোয়া শিখিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আবার বলছি, আউযু তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। নবীজি বলেছেন, ফজরের নামাজের পর তিনবার, মাগরিবের নামাজের পর তিনবার তুমি আমল করবে, আল্লাহ তাআলা সাপ বিচ্ছু সহকারে সমস্ত রকমের ক্ষতির থেকে হেফাজত করবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং হেফাজত, ওই রাসেল ভাইপারের ভয়ে ঘরে আপনি থাকেন, নামাজ পড়েন না, নিরানব্বইটা সাপ আল্লাহ কবরে ঢুকিয়ে দিবে। আর যদি সমস্ত সাপ পোকামাকড় ভয়কে উধাও করে আল্লাহর ভয়ে নামাজ আমরা হয়ে যায়, হেফাজত করবেন কে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল রকমের ফিতনার থেকে হেফাজত করে ইসলাম সম্মত জীবন যাপন করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।